বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের প্রাণীর বাংলা ও ইংরেজি নাম। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দেই। বন্ধুরা, এই প্রাণীটির নাম হচ্ছে বাঘ, আর বাঘের ইংরেজি হচ্ছে টাইগার। বাঘ আমাদের জাতীয় পশু। বাঘকে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার বলে থাকি। এই প্রাণীকে আমরা সিংহ বলে থাকি, আর সিংহের ইংরেজি হচ্ছে লায়ন। আর বন্ধুরা, সিংহকে আমরা বনের রাজা বলে থাকি। বন্ধুরা, এবার এই প্রাণীটার নাম হচ্ছে হাতি। হ্যাঁ বন্ধুরা, হাতির ইংরেজি হচ্ছে এলিফ্যান্ট। হাতি হচ্ছে বনের মধ্যে সবচেয়ে বড় প্রাণী। আর বন্ধুরা, তোমরা অবশ্যই হাতি দেখেছো। বন্ধুরা, তোমরা যারা হাতি স্বচক্ষে দেখেছো তারা শুধু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি বুঝে নেব তোমরা হাতি দেখেছো।